বেলুনে হাত দিয়ে ফাটালে হবে না কিন্তু, বসে ফাটাবে।
Get set, go! Good morning বন্ধুরা, আজকের আমরা যেতে চলেছি পিকনিকে। আর দু হাজার ছাব্বিশে এই প্রথম যাচ্ছি পিকনিকে। আর আমার তো খুব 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 আনন্দ লাগছে। সকাল সকাল স্নান দান করে আমরা সবাই রেডি হয়ে গেছি। এটা হলো আমার আউটফিট আর এটা হলো আমার রূপসোনার আউটফিট। তো আজকে পিকনিকের অনেক দিন পর কোনো একটা স্পটে পিকনিকে যাচ্ছি, আমার তো মনের দিক দিয়ে খুব খুব আনন্দ হচ্ছে। আর এইদিকে তোমাদের দাদাভাই আছে ক্যামেরার পেছনে, তো তোমার দাদাভাইয়ের আউটফিটটাও দেখিয়ে দিই। এই যে সিম্পল একটা লুক, যাই হোক। তো আমাদের তিনজনকে কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর আমরা কাদের সাথে পিকনিকে যাচ্ছি সেটাও তোমাদেরকে সব শেয়ার করব। তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটা।
তোমাকে না খুব মিষ্টি লাগছে গো।
চলো,
তো খুব মজা হবে আর আনন্দ হবে, তো কারণ অনেক লোক আসতে চলেছে পিকনিকে, আর এই জন্যে আর
অচেনা সবাই, আজ আজকে সবাই চেনা হয়ে যাব, তাই তো?
একদম।
তো চলো,
তো আমরা এখন গার্ডেনে চলে এসেছি, আর গার্ডেনটার নাম হচ্ছে আনন্দ গার্ডেন। আর ওইখানটা আমাদের বাইক রাখা আছে, আর ওইদিকে তোমাদের দিদিভাই আগে চলে গেছে। আর তোমাদের দিদিভাইয়ের খুব আনন্দ মজা লাগছে, কেননা ওর এইসবই ভালো লাগে। ভালো লাগছে, তোমার মুখ দেখাই বোঝা যাচ্ছে।
খুব ভালো লাগছে। আর তার মধ্যে ঠান্ডাও লেগেছে আমার।
আর এদিকে আমাদের রূপায়ণ সোনা, বাবা ভালো লাগছে? ও এখনও ওর মনটা মানে বাইকের মধ্যে এসছে তো, ওর জন্য অতটা ভালো লাগছে না, মুডটা অফ, এরপর ভালো লাগবে।
খেলা স্টার্ট করবে,
আর চলো এবার তোমাদেরকে গার্ডেনটা একটু ঘুরে ঘুরে দেখাই। তো প্রথমে এসে আমাদের আগে টিফিন দিয়ে দিয়েছে, তো তিনটে করে কচুরি আর আলুর দম। আর তোমাদের দিদিভাই এখন এই জলগুলো ঢেলে নিচ্ছে, কেননা ও খাওয়ার আগে জল ভরতেই হবে ওর। আর তোমাদের দিদিভাইয়ের আজকের ফেভারিট খাবার লুচি। কি বলো, কিছু বলো।
কিছু বলার নেই,
এদিকে এখন ছেলে দোলনা দোল খাচ্ছে, আর ওদিকে ওর মা দেখছে। আনন্দ হচ্ছে, ভালো লাগছে।
ভালো লাগছে।
তো আজকে এদের নিয়ে আমি এনজয় করতে পারছি, তো খুব ভালো লাগছে।
আমাদের পিকনিক স্পটটা ঠিক এরকম। আর তোমাদেরকে বলে রাখি, আমাদের এই পিকনিকটা হচ্ছে সব স্টাফদের পিকনিক, মানে আমরা সব এক জায়গায় কাজ করি, তো সেইখান থেকে সব অর্গানাইজ করেছে। তো এইখানটায় যত সব দেখতে পাচ্ছি এগুলো সব আমরা স্টাফ, আর ওনার আছে তো এর মধ্যেই আছে, তো তোমাদেরকে পরে শেয়ার করব সময় পেলে। আর এইখানটায় সব বাচ্চা কাচ্চাদের এখন মানে আনন্দ। এখন বেলুন ফাটানো হবে, তো বাচ্চাদেরকে এখন রেডি করা হচ্ছে।
একটু গ্যাপ দাও,
এই যে সামনে দড়ি দিয়ে দিয়েছে, তো এদিকে আমাদের ছেলে আছে আর আরও সব বাচ্চা কাচ্চারা আছে। তো সব এই বেলুন ফাটানো এখন প্রতিযোগিতা হবে, কে কটা ফাটাতে পারে সেইগুলো তোমাদের শেয়ার করব।
ঠেলাঠেলি কেউ করবে না, কেউ ঠেলাঠেলি করবে না। ওইদিকে জাজ দাঁড়িয়ে,
আর রূপায়ণের মা ঠিক পিছনে বসে আছে দেখার জন্য।
বেলুনে হাত দিয়ে ফাটালে হবে না কিন্তু, বসে ফাটাবে, তারপর ফাটিয়ে তারপর ওখানে যাবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
আর এখানটা সব গিফট সাজানো আছে, তো সব এই গিফটগুলো দেওয়া হবে।
না না আমি বলবো থ্রি টু ওয়ান, তারপর স্টার্ট।
আর এখানে হাঁড়িও আছে, হাঁড়ি ফাটানো খেলা হবে।
গো বললে গো। হ্যাঁ
On your mark, get set, go বলবো, তারপর যাবে। এখনো
আর ওরা আগে দিয়ে বেরিয়ে গেছে বলার আগে।
Ready? On your mark, get set. হয়নি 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 হয়নি। সবাই স্ট্রেট বসো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। গো বলবো, তারপর যাবে, তার আগে নয়।
বাবা যাও, ওরা একটা জিনিস করছে, বলার আগেই দৌড়াচ্ছে সব।
Ready everyone, get set, go.
ওইদিকে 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 যাও, ওইদিকে যাও। বেলুন খেলার পরেই আমাদের শুরু হয়েছে বিস্কুট খেলা। তো আমাদের রূপু ফাটিয়েছিল, ফাটিয়ে কি করেছে এইদিকে চলে এসছে। তো ওকে এবার বলে দিয়েছি যে বিস্কুটটা নিয়ে সামনের দিকে দৌড়াতে।
ওরা তো হাতই পাচ্ছে না, ও তো পাচ্ছেই না রূপায়ণ, হবে না।
ওই
ওদের কত উঁচু।
এ ওরা পারে নাকি, ওরা নিতেই পারছে না তো। তো এখন স্বপ্নার পালা, তো স্বপ্নাকে এখন এ করছে, ওকে খেলার জন্য রেডি করছে।
ক্লিপের মধ্যে লেগে যাবে, ক্লিপটা খুলে ফেলতে বলো।
পা সোজা করে নেবে, ঠিক আছে? আমি কিছু বলছি না, পা সোজা বলেছি, আমি কিছু বলছি না।
যার বউ প্রতিযোগিতায় নামবে তার বর যেন মাঠের বাইরে বেড়ায়, সবাইকে বলা হচ্ছে। বাইরে যাও, বাইরে বাইরে ওইখানে।
আরে আমি কিছু করছি না, আমি কিছু করছি না, আরে আমি কিছু করছি না। যত প্রবলেম আমাদের সাথেই হলো, সবাই সবার বউকে নিয়ে যাচ্ছে, সোজাভাবে দাঁড় করিয়ে দিচ্ছে। আমি যখন বলতে গেলাম তখন আমাকে বারবার করে অ্যালাউন্স করে বলছে না থাকা যাবে না, যে যার বাইরে যাও, খেলা হয়ে গেলে তারপর আসবে। আচ্ছা তোমরাই বলো তো আমি কি ভুল করছিলাম? তো আমি আমার বউকে বলতে পারবো না?
ব্যাড লাক, ব্যাড লাক, অনেক ক্লোজ, ব্যাড লাক।
কাছাকাছি গেছিলে
এই তো আসছে, আসো।
লাগ নেই,
একটুখানির জন্যে।
এই চোখে ধাঁধা লেগে যাচ্ছে ওর মধ্যে।
কি করলে তুমি? তো আমাদের পিকনিকের এখন হাফ টাইম হয়েছে, তো সব খেলাধুলা এখন হাফ হয়েছে, এরপরে আবার কিছু হবে। ওখানে ফটো সেশন চলছে, সব ক্যামেরাম্যানরা রেডি, এখন সব ছবি তুলছে। আর ওইদিকে হাফ খেতে চলে গেছে ওই রুমটার মধ্যে, এই যেখানে সব খাওয়া হচ্ছে। তো সারাদিনটা খুব আনন্দ হচ্ছে, মজা হচ্ছে খুব, মানে কিভাবে সময়টা হাফ কেটে গেল বুঝতেই পারলাম না। তো গাইস এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা এখন বসে আছি। তো খাওয়া দাওয়া খুব জোরদার হয়েছে, খাসির মাংস থেকে মাছ থেকে। যে এরা রেস্ট নিচ্ছে এখন, এখনো খেলাধুলা শেষ হয়নি, এখনো বাকি আছে,
এনার্জি লস হয়ে যাচ্ছে।
আমি বুঝতে পেরেছি।
ওখানটায় খেলার জিনিস গোছানো আছে, চেয়ার পত্র, কিন্তু সবার জন্য অপেক্ষা করা হচ্ছে।
গাইস এখন আমাদের মিউজিক্যাল চেয়ার খেলা হবে বলে তো আমরা এখন চেয়ারগুলো পেতে নিচ্ছি, আর এইদিকে সব বসে আছে, সব রেডি হচ্ছে যে প্রাইজ কে নেবে।
আজ সারাদিন বসে নয় ফাঁসি পাশাপাশি, আজ শুধু ভালোবাসা
তুমি এক্সাইটেড মিউজিক্যাল মিউজিক্যাল চেয়ার খেলা?
আমি সবকিছুতে এক্সাইটেড, গিফট পাই আর না পাই, আমি পিকনিকটার জন্যই এক্সাইটেড।
শুধু গান আর হাসাহাসি।
চলো, বিনয়ের বউ আউট হয়েছে। দাঁড়াও একটুখানি, একটু ওঠো বৌদি।
আনন্দ পেয়েছো?
ওয়েল ডান।
জিততে হবে এর কোনো মানে নেই।
চলো, রেডি রেডি, চলো।
না, মজা হয়েছে।
ও বৌদি, বৌদি
এবার বিস্কুট মুখে নিয়ে রান প্রতিযোগিতায় প্রথম হয়েছে রূপায়ণ। রূপায়ণ আসো স্টেজের সামনে।
সামনে এসেই লাগলো নাকি?
হ্যাঁ গো, পায়ে খুব জোর লেগেছে,
আর পাটাকে বারবার করে দেখছে যে বুট পরেছে, পাটা আজকে পরিষ্কার।
পরিষ্কার পুরো নতুনের মতো লাগছে আমার পা। সত্যি আমার খুব ভালো লাগছে পাটা দেখে। নিজের পা তো কি হয়েছে নতুন।
আর এখন আমরা সবাই বাড়ি চলে এসেছি, তো আমাদেরকে আবার এক্ষুনি বেরিয়ে যেতে হবে। আজকের মানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো ওটা শেয়ার করতে পারবো না আমরা। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। তো আবার নেক্সট কোনো ভালো ভিডিওতে দেখা হবে, তাই তো?
আর আমি একটা কথা বলতে চাই যে মানে ওর স্যার যে পিকনিকটা অর্গানাইজ করেছে, আমার তো খুব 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 ভালো লেগেছে। এরকম একটা পিকনিক আমি কবে দিয়ে, প্রায় আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছে তখন থেকে ইচ্ছা করছিল যে এরকম বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একটা পিকনিক করি। তো একমাত্র মানে স্যারের জন্যই হতে পেরেছে, নাহলে হতো না। তো ওনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর পিকনিক অর্গানাইজ করার জন্য। তো টাটা।
তো আর সব থেকে ও খুশি হয়েছে আমার থেকে, কেননা আমি এত বিয়ে বাড়ি এত অনুষ্ঠান ঘুরে বেড়াই, আমাকে না চাইলেও লোকে নিমন্ত্রণ নিমন্ত্রণ বাড়ি গিয়ে খাওয়া দাওয়া ঘোরা আনন্দ করতে পারি, তো ও করতে পারে না। তো যাই হোক, ভালো লাগছে। আর সামনেই খুব শিগগিরই আসছে আমাদের বিয়ে বাড়ি, তাই তো?
তো।
তো ওইটা পরে শেয়ার করব, তো এখন আর বেশি কথা বলবো না। তো এখন আমাদেরকে আবার বেরিয়ে যেতে হবে।